আজকে যে ঈদ উপলক্ষে যে ধামাকা অফারটা দিয়েছে, তো সেই বিষয় নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সিনিয়ররা কিছু বলছে, সেটা মনোযোগ দিয়ে শোনো, তারপরে এই ডিপোজিটগুলো করবে। তো চলো তোমাদেরকে শোনাই।
Treasure NFT কমিউনিটির তরফ থেকে ঈদ উপলক্ষে একটি বিশাল অফার আনা হয়েছে। এখানে এটি নতুন বা পুরনো যে কেউ প্রথম ডিপোজিট মানে একবার ডিপোজিট করে 86 বা 86.9-এর মধ্যে কিছু একটা, তাহলে সে সঙ্গে সঙ্গে $86 বোনাস পাবে। আর ওই যে যেভাবে চার্টে দেওয়া আছে 169 যদি ডিপোজিট করে তাহলে 169 সঙ্গে সঙ্গে বোনাস পাবে। তো টাকা ডবল করার এটা একটা বিশাল ভালো সুযোগ। তোমরা যাদের যাদের বাইন্যান্সে এ আছে, ইউএসডিটি পড়ে আছে, তারা নিজের আইডিতে ডিপোজিট করতে পারো। একই সাথে যদি দুটো ডিপোজিট করো, মানে 86 করো প্রথমে, তারপরে আবার 169 করো, তাহলে তোমরা ব্লাইন্ড বক্স জেতার সুযোগ পাবে। সেই মানে সুযোগ কি, একটা ব্লাইন্ড বক্স পাবে। সেই একটা ব্লাইন্ড বক্সে তোমরা 50 থেকে 1000 ইউএসডিটির মধ্যে কিছু একটা পেতে পারো। আর যদি দুটো ইভেন্টে করলে একটা ব্লাইন্ড বক্স পাবে, তিনটে ইভেন্টে করলে দুটো ব্লাইন্ড বক্স পাবে। তো তোমরা দেখো যদি এই সুযোগটা নিতে পারো, এই সুযোগটা খুব ভালো একটা সুযোগ, সবাই ডিপোজিট করতে পারো।
আপনাদের সবার উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের যাদের ওয়ালেট ব্যালেন্স খুব অল্প পরিমাণ আছে, তারা যদি মনে করেন এখানে যেরকমভাবে আছে 86 USDT, 169 USDT, 369 USDT, এভাবে যেভাবে চার্ট হিসাবে আছে, এইভাবে আপনারা যদি ফার্স্ট ডিপোজিট করেন আপনাদের পুরনো আইডিতেও, তবুও আপনারা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গেই আপনারা এটা ডবল পেয়ে যাবেন। তাই আপনারা যারা লেভেল 2 যেতে পারবো না এরকম ভাবছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এটা। তাই এই সুযোগটাকে আপনারা সবাই কাজে লাগান।
সকাল থেকে আপনারা আমাকে অনেকে কল SMS করেই যাচ্ছেন করেই যাচ্ছেন এই একটা অফার দেওয়ার জন্য। এই অফারটা হলো গিয়ে এখন ঈদ স্পেশাল যে অফারটা চলছে 24 থেকে 26 তারিখ পর্যন্ত। তো অনেকের অনেক কোয়ারি আছে, তার জন্য আমি গ্রুপে ভয়েসটা করছি। ভালো করে আগে শুনুন, তারপরে না বুঝতে পারলে আপনারা আপলাইনকে কন্ট্যাক্ট করবেন। সবাই মিলে একজনকে এভাবে ফোন করলে হয় না। নিজে পড়ুন অফারটা, অফারে সব ক্লিয়ারলি বলাই আছে, নিজে বুঝতে শিখুন। বাংলাতেও দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে প্রথমে যে কোয়ারিটা আসছে সেটা কি অফারটা কি সবাই পাবে না শুধু নতুন ইউজাররাই পাবে? তো অফারটা নতুন পুরনো এমন কোনো ব্যাপার নেই। আপনারা যে আগে থেকে যার এনএফটি অ্যাকাউন্ট আছে সে যদি ডিপোজিট করে তাহলে সেও পাবে, নতুন কাউকে যদি ডিপোজিট করান সেও পাবে। এবার ব্যাপারটা হচ্ছে অনেকে বলছে 100 ডিপোজিট করব তারপরে 69 ডিপোজিট করব, এরকম কি হবে? না, এরকম করলে হবে না। আপনাকে সিঙ্গেল টাইমে যে লেখাগুলো আছে 86, 169, 369, 569, 1069, এরকম সিঙ্গেল টাইমে মারতে হবে। এবার অনেকে বলছে যে 100-র আমরা আইডি খোলাই জেনারেলি, তো 100 যদি ডিপোজিট করি তাহলে কি 86 পাবো? না, পাবেন না। এখানে কোম্পানি বলেই দিয়েছে যে 86 ডিপোজিট করতে হবে, 86 থেকে 86.9-এর মধ্যে কিছু একটা। তো 100 ডিপোজিট করলে সেটা 86 হচ্ছে না, আপনাকে 86 ডিপোজিট করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু আবার সেই $26 বোনাসটা পাবেন না রেফার করার জন্য। তো আপনাকে $26 নিতে গেলে 169 ডিপোজিট করতে হবে, তাহলে আপনি 26ও পাবেন, আবার যে খুলছে 169 দিয়ে সে $169 এক্সট্রা বোনাস পাবে। তো অনেক কোয়ারি আসছে। আর ব্লাইন্ড বক্সের যে কোয়ারিটা আসছে সেটা বলছে যে একই জোনে যে দুটো আছে সেটা কি মানে একই জোনে দুবার যদি ডিপোজিট করা যায় তাহলে কি পাওয়া যাবে? না, এই দুটোর মধ্যে আপনাকে আলাদা আলাদা দুটো সিলেক্ট করতে হবে। যেমন কেউ যদি 86 ডিপোজিট করে তাহলে তাকে 169 ডিপোজিট করতে হবে, তাহলে দুটো কাউন্ট হবে। 86 করে দুবার ডিপোজিট করলে সেটা দুটো ব্লাইন্ড বক্সের জন্য কাউন্ট হবে না। আর একটা হচ্ছে যে ব্লাইন্ড বক্স 50 থেকে 10,000 ইউএসডিটি আছে, 10,000 ইউএসডিটি কিন্তু কম না। তো আমি বলছি না যে আপনি 10,000 ইউএসডিটিই পাবেন, আপনি 50ও পেতে পারেন, 9,000ও পেতে পারেন, 51ও পেতে পারেন। এটা আপনার ভাগ্যের উপর, সম্পূর্ণ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করছে যে আপনি কি ব্লাইন্ড বক্স পাবেন। তো এই ভয়েসটা আগে নিজে শুনুন এবং আপনার টিমকে বলুন, কাউকে কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই, নিজে পড়ুন, নিজে শুনুন, নিজে জানুন। আর অফারটির জন্য স্লটস কিন্তু লিমিটেড করে দেওয়া হয়েছে, মানে প্রথম 1 লাখ জনই ওই 86-র অফারটা পাবে, বা প্রথম 80,000 জনই ওই 169-এর অফারটা পাবে, বা প্রথম 70,000 জনই 369-এর যে অফারটা আছে সেটা পাবে। তো দেরি না করে আপনারা যদি ডিপোজিট করবো ভাবেন তাহলে তাড়াতাড়ি করেন, কারণ এই লিমিটেড স্লট শেষ হয়ে গেলে আর কিন্তু অফারটা পাওয়া যাবে না। হয়তো আপনি কালকে করতে গেলেন বা পরশু দিন করতে গেলেন, তা করতে করতে হয়তো অলরেডি 1 লাখ জন 86 করে ডিপোজিট করে দিয়েছে, তাহলে আপনি কিন্তু পাবেন না, সে 1 লাখ জন পেয়ে গেছে অলরেডি। তো পরে তখন বলবেন না যে আমি ডিপোজিট করলাম তো পেলাম না কেন। স্লট লিমিটেড, ওই লিমিটেড স্লটের মধ্যে আপনি যদি ডিপোজিট করতে পারেন তবেই আপনি পাবেন, তাছাড়া পাবেন না।